আব্বা, দেখো কাকে নিয়ে এসেছি।
কেউ?
এ হচ্ছে তোমার বৌমা।
বৌমা? কিসের বৌমা? ও কোন বংশের মেয়ে?
এ হচ্ছে বেদে কন্যা জোসনা।
জোসনা? কোথাকার কোন বস্তির মেয়েকে বিয়ে করি ঘরে তুলেছ, তোমার লজ্জা করলো না? তোমাকে লেখাপড়া শিখে উচ্চ মর্যাদা লেখাপড়া শিখেই কি লাভ হয়েছে আমার?
আব্বা, আমি ওর খুব ভালোবাসি আব্বা, আমি ওকে বিয়ে করেছি আব্বা, তুমি মেনে নাও আব্বা।
ভালোবাসা? ওসব ভালোবাসা সিনেমায় আর নাটকে মানায়, আমাদের বংশে ওসব ভালোবাসা মানায় না। এই চৌধুরী বংশে একটা ঐতিহ্য বলে একটা জিনিস আছে, সেখানে ধনী গরিবের ব্যবধান আছে। আমরা তোর বিয়ে হবে চৌধুরী বংশের না কোনো খান বংশের মেয়ের সঙ্গে। এই বেদের মেয়েকে এক্ষুনি এই বাড়ির থেকে দূর করে তাড়িয়ে দে।
আব্বা, আমাকে যদি তাড়িয়ে দাও তাহলে আমি একে নিয়ে চলে যাবো আব্বা। আপনার যে ধন সম্পদ, অর্থ সম্পদ যা কিছু আছে, আমার ভালোবাসা হচ্ছে তার কাছে সবচেয়ে বড়। আপনি যদি আমার না উঠতে দেন, আমি জোসনাকে নিয়ে চলে যাবো আব্বা।
মোবারক, তুমি একটা কথা ভালো করে শুনে রেখে দাও, যদি তুমি এই বেদের মেয়েকে যদি না ছাড়তে পারো, আমার এই অর্থ বিত্ত ধন সম্পদ থেকে তোমাকে বঞ্চিত হতে হবে। কথাটা তুমি কিন্তু মনে রেখো।
চৌধুরী সাহেব, আপনার ধন সম্পদ জেনে যা আছে তাই নিয়ে আপনি থাকেন। আমি যাকে ভালোবাসি জোসনাকে, তাকে নিয়ে আমি চলে যাচ্ছি আব্বা। চলো।
মোবারক, তুই বুঝলি নি বাপের কষ্ট। আমি তো তোর ভালোবাসা, এই ভালোর জন্যই আমি তোকে ফিরিয়ে আনতে চাইলাম। ওই বস্তির মেয়ে তোকে ফেলেই একদিন চলে যাবে, তুই আমাকে ছেড়ে চলে গেলি রে বাবা। <laughs> বাবা।